আমি জিজ্ঞাসা করি, তাহেরি সাহেব কি সুন্নিয়তের খেদমত করে না? কথা বলেন না, সুন্নিয়তের কি খেদমত করছে না? সে কি আজ পর্যন্ত কারো ক্ষতিগ্রস্ত করছে? কারো বিরুদ্ধে মামলা করছে? তো এই জন্য বলি কি, তোমরা বিনা দোষে কোনো আলেমের বিরুদ্ধে যদি তোমরা মামলা করো, তোমরা কিসের আলেম? তোমাদেরকে তো আলেম বলার ঠিক না। তোমরা জানো, তোমরা হানাফি মাযহাবের অনুসরণ করো, আমরা আহলে সুন্নাত হানাফি মাযহাবের অনুসরণ করি। টুটা ফাটা কিছু মাসলা মাসাইলের ইখতিলাফ থাকতেই পারে, ঠিক কিনা? আমি আপনাদেরকে আমার গাউসিয়া মসজিদে আগামীকাল দেখতে চাই, মাত্র আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার জন্য প্রতিবাদ সভাটা আপনাদেরকে নিয়ে ভৈরব পৌরসভাতে করব। আপনারা সবাই গাউসিয়া মসজিদে যাবেন তো? শুধু এইটার প্রতিবাদ করার জন্য, হাইকোর্ট মাজারের স্থানান্তরিত যাতে করতে না পারে, আর আমার দোস্তের মামলাগুলো যেন উঠায় এনে। যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলিদের দুশমন, তারা মূলত আমার আল্লাহর দুশমন। বড় আফসোসের সাথে বলছি, এই বাতিলের গোষ্ঠী আমার দোস্ত তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা করছে। আপনারা জানেন কিনা? আপনারা সবাই জানেন কিনা? আমার দোস্ত তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা করছে, ছয় তারিখের মামলা। অথচ আমার দোস্ত ছয় তারিখে ছিল সোহরাওয়ার্দী উদ্যানে। তারপরে জিজ্ঞাসা করলাম, কিরে তাহেরি সাহেব বুঝি হাজির হয়ে যেতে পারে এক জায়গার থেকে আরেক জায়গায়? তোরা দি রসুলুল্লাহর হাজির নাজের মানুষ না, তাহেরি সাহেবের মানলি কেমনে? ঠিক কিনা? মৃত্যু মালউন। আবার একটা ষড়যন্ত্র করতেছে, একজন আল্লাহর ওলি আছে হাইকোর্ট মাজার, আছে কিনা নাই? হাইকোর্ট মাজার আল্লামা শাহ সুফি শরফুদ্দিন রহমাতুল্লাহ আলাই বড় গরম ওলি ছিলেন, খাজা গরিবে নওয়াজের বায়াত, বলেন না সুবহানাল্লাহ। তিনি খলিফা ছিলেন আল্লামা শরফুদ্দিন রহমাতুল্লাহ আলাই। তিনি মাজার শরীফকে এই জায়গা থেকে স্থানান্তরিত করে অন্য জায়গায় নেওয়ার ষড়যন্ত্র করতেছে। এই দুইটা বিষয় নিয়ে আমরা ভৈরব বাজার গাউসিয়া জামে মসজিদের উদ্যোগে ভৈরব এলাকার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে, খুব এদিকে খেয়াল করেন, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে আমি আপনাদেরকে আমার গাউসিয়া মসজিদে আগামীকাল দেখতে চাই, মাত্র আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার জন্য প্রতিবাদ সভাটা আপনাদেরকে নিয়ে ভৈরব পৌরসভাতে করব। আপনারা সবাই গাউসিয়া মসজিদে যাবেন তো? শুধু এইটার প্রতিবাদ করার জন্য, হাইকোর্ট মাজারের স্থানান্তরিত যাতে করতে না পারে, আর আমার দোস্তের মামলাগুলো যেন উঠায় নেয়। আমি জিজ্ঞাসা করি, তাহেরি সাহেব কি সুন্নিয়তের খেদমত করে না? কথা বলেন না, সুন্নিয়তের কি খেদমত করছে না? সে কি আজ পর্যন্ত কারো ক্ষতিগ্রস্ত করছে? কারো বিরুদ্ধে মামলা করছে? তো এই জন্য বলি কি, তোমরা বিনা দোষে কোনো আলেমের বিরুদ্ধে যদি তোমরা মামলা করো, তোমরা কিসের আলেম? তোমাদেরকে তো আলেম বলার ঠিক না। তোমরা জানো, তোমরা হানাফি মাযহাবের অনুসরণ করো, আমরা আহলে সুন্নাত হানাফি মাযহাবের অনুসরণ করি। টুটা ফাটা কিছু মাসলা মাসাইলের ইখতিলাফ থাকতেই পারে, ঠিক কিনা? যেহেতু সাহাবীদের মধ্যেও ইখতিলাফ ছিল, তো যুগে যুগে এটা ইখতিলাফ হয়ে আসছে, এই জন্য মামলা করে দিতে হবে। হ্যাঁ, আমরা সেই ঘৃণিত কাজকে আমরা ঘৃণা জানাই, ঠিক কিনা কোন? আমি বলবো, মহাব্বতের সাথে বলবো, আপনারা আমাদের হানাফি ভাই, ঠিক কিনা? আপনারা সবাই আমাদের হানাফি ভাই। হানাফি ভাই হইয়া নিজের গোশত নিজে কামড়াইতেছেন কেন? ইমাম আজম যদি জিজ্ঞাসা করে জবাব দিবেন কি? হুজুর গাউসে পাক যদি জিজ্ঞাসা করে জবাব দিবেন কি? হুজুর খাজা গরিবে নওয়াজ যদি জিজ্ঞাসা করে জবাব দিবেন কি? ঠিক কিনা? তোমরাও পীর মাশায়েখের কাছে মুরিদ হও, আমরাও তো মুরিদ হই। তোমাদের পীর মাশায়েখের কাছে আমরা নাই? তোমরাও পীরের পাগল, আমরাও পীরের পাগল, ঠিক কিনা? এই জন্য আমি বলবো, আপনারা যদি আমাদের হানাফি ভাই হইয়া থাকেন, তাইলে মামলাগুলো অনতিবিলম্বে উঠায় নেবেন। কথা ঠিক কিনা? এটা আমাদের দাবি। মামলাগুলো উঠায় নেন, কারণ বিনা দোষে কাউকে যদি দোষী করে তারে তারে হয়রানি করানো হয়, তাক তার উপরে জুলুম করা হয়। তার উপরে কি করা হয়? জুলুম করা হয়, সে মাজলুম হয়ে যায়। তো মাজলুমের উপরে জুলুম যে করে, তার কিন্তু নিস্তার হবে না। আল্লাহ কোনো না কোনোভাবে তার জন্য বিচারের কার্য করব, ঠিক কিনা? এখনো সময় আছে, মামলাগুলো উঠায় নিবেন। এটা আমাদের দাবি, আহলে সুন্নাতের দাবি।
আপনারা কাছে আমার অনুরোধ, আপনারা সকলে গাউসিয়া জামে মসজিদে যাবেন, নামাজ পড়বেন, সেখানে মাত্র দশ মিনিটের জন্য হলেও অংশগ্রহণ করবেন আমার দোস্তের সেই প্রতিবাদটার জন্য। আমি এই সময়টা আপনাদের কাছে ভিক্ষা চাইছি, দিবেন? ওয়াদা দিয়েছেন তো? যাইবেন তো আপনারা সবাই যাবেন গাউসিয়া জামে মসজিদে। আমি তো আমি একজন সাধারণ মানুষ, সামান্য একটু খেদমত এটাতে প্রত্যেক শুক্রবারে করে থাকি, অর্থের জন্য না, অর্থের জন্য না। কারণ অর্থ যদি চাই তাহলে আমার আমাকে নেওয়ার মতো ব্যক্তি এখনো মসজিদ আছে, বড় বড় মসজিদ আমাকে নিতে চায়, কিন্তু আমি যাই না। কারণ হচ্ছে কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে আমি গাউসিয়া মসজিদের খেদমত করতেছি, এখানে অর্থের জন্য আসি নাই। আমি যে খেদমত করতেছি আপনারা খুশি না বেজার? যদি কেউ আমাকে চান শুক্রবারে গেলে আমাকে পাবেন। আমি শত ব্যস্ততা থাকলেও আমি শুক্রবারের জুমাটা আমি আদায় করি। আমার আব্বা হুজুর একশো সাত বছর বয়স, পাকিস্তান পিরিয়ডের আলেম। তিনি আজ প্রায় দুই মাস যাবত, কয় মাস? প্রায় দুই মাস যাবত বিছানায় পড়া, মুখ দিয়ে খেতে পারে না, নাকে নল দিয়ে লিকুইড খাবার দেড়শো মিলি পরিমাণ দুই ঘন্টা পর পর খাবার দিতে হচ্ছে। প্রত্যেকটা মাহফিলে আমি আমার আব্বা হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে যেতে পারছি, কিন্তু আজকে অনুমতি নিতে পারি নাই, কারণ আব্বা হুজুর ডাক দিয়েছি সত্য, কিন্তু কথা বলে নাই।